টায়ার জ্বালিয়ে পুরনো জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ বিজেপির। অবরোধকে কেন্দ্র করে উত্তেজনা। কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মহুয়া মৈত্র ও সাবিত্রী মিত্রের ভারত বিরোধী মন্তব্য এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মিথ্যা প্রচারের প্রতিবাদে বিক্ষোভ সূচি বিজেপির। বুধবার সকালে বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে বহরমপুরের জেলা কার্যালয় থেকে যুব মোর্চার পক্ষ থেকে মিছিল করে এসে জল ট্যাঙ্ক মোড় হয়ে গির্জার মোড় সংলগ্ন এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। অবরুদ্ধ হয়ে পড়ে পুরনো জাতীয় সড়ক। অবরোধকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয়।
আপনারা সবাই শুনেছেন যে পার্লামেন্টে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেভাবে আজাদ কাশ্মীর শব্দ ব্যবহার করে কার্যত কাশ্মীরের স্বাধীনতার পক্ষে তিনি মতামত দিয়েছেন, এই মন্তব্যের নিন্দা জানাচ্ছি। সেই সঙ্গে তৃণমূল নেত্রী মহুয়া মৈত্র, সাবিত্রী মিত্র সহ তৃণমূলের আরও যারা নেতারা ভারত বিদ্বেষী মন্তব্য করে চলেছেন, সমস্ত মন্তব্যের প্রতিবাদ জানাচ্ছি। এবং সেই সঙ্গে আমাদের এখানকার হামবড়া বীর, গায়ে মানে না আপনি মোড়ল যে নেতা, তিনি প্রায়শই মাঝে মধ্যে আমাদের বিরুদ্ধে অনেক বড় বড় ডায়লগবাজি করে থাকেন যে বিজেপির কোনো নেতাকে তিনি বেরোতে দেবেন না মুর্শিদাবাদের। আমি আজকে চ্যালেঞ্জ জানাচ্ছি আপনাদের সামনে, বিজেপির কোনো নেতাকে যদি ক্ষমতা থাকে উনি আটকে রাখুন, আর যদি উনি পারেন তার পরের দিন ওনাকে বাড়ি থেকে বেরোতে দেব না, ওনার ঘরে ওনার বাড়ি থেকে ওনাকে আটকে রাখবো। আমরা আজকে এখানে এসেছি এই সমস্ত নিন্দাজনক যে মন্তব্য, দেশ বিদ্বেষী, ভারত বিদ্বেষী যে সমস্ত কথাবার্তা হচ্ছে তার বিরুদ্ধে আমরা আজকে লড়াই করছি।